আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর সকালে কিন্তু কাজকর্ম শুরু করে দিছি। মেয়ের রুমে চলে আসছি, মেয়ে যেহেতু স্কুল চলে গেছিলো, তারপর হচ্ছে মেয়ের রুমটা দেখি অগোছালো আছে কিনা একটু গুছিয়ে নেবো। দেখি না, আমার মেয়ে যাওয়ার সময় একটু রুমটা একটু গুছিয়ে দিয়ে গেছে। আর হচ্ছে যেগুলো অগোছালো সেটা আস্তে আস্তে গুছাবো আর কি। আর ওইখানে দেখতেছেন বেতের রেক, এটা হচ্ছে আপনাদের ভাই নিয়ে আসছিলাম, সময়ের অভাবে আর শেয়ার করতে পারি না। আর সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকের ব্লগটি সবার ভালো লাগবে আর অনেক কিছু জানতে পারবেন। আর সময়ের অভাবে শেয়ার করতে পারিনি বলে হঠাৎ একদিন আপনাদের ভাই মোবাইল ফোন আসছিল, যেহেতু আমার ছেলে দাঁতের সমস্যা ছিল, তাই একটু দাঁতের ডাক্তার ফোন দিয়েছিল, হসপিটালে যেতে হবে, তাই চলে গেছিলাম, তাই শেয়ার করিনি। আর দেখেন বেতের একটা এত সুন্দর, কিন্তু এত আমার কাছে পছন্দ হয়েছে কি বলবো। আর সবসময় এই বেতের কিন্তু Italy তে পাওয়া যায় না, কিন্তু মাঝে মাঝে পাওয়া যায়। আর সবসময় মাঝে মাঝে পাওয়া গেলে এরকম মজমুজ ভালোভাবে পাওয়া যায় না আর কি। যেহেতু মজমুজ অনেক ভালো ছিল, তাই আপনাদের ভাই নিয়ে আসছিল। প্রথম আমাকে ভিডিও কল দেখাইছিলাম, আমাকে অনেক পছন্দ হয়েছে, এটা নিয়ে আসতে পারো। তারপর নিয়ে আসছে, তারপরে হচ্ছে এখানে রেখে দিছি, যেহেতু আমার ছেলে রুমে রাখলে কি হয়, একটু উপরে উঠবে, খেলাধুলা করবে, নষ্ট করে ফেলবে আর কি। এটা হচ্ছে সফট ক্রিম, আর শীতের জন্য অনেকটা ভালো একটা ক্রিম আর কি। আর এটা আমার মেয়েও ব্যবহার করে আর কি, আমিও ব্যবহার করি। তারপর হচ্ছে এই যে একটা যত অগোছালো সেটা গুছিয়ে নিব। তেলটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, পরে আমি শেয়ার করব যদি সময় পাই। ছোটোবেলার কথা একটু শেয়ার করব, একটু কষ্টের কথা আর কি। তারপর হচ্ছে আমি এরকমভাবে সংসারে বাসায় সংসারে কাজকর্ম করে সাজিয়ে গুছিয়ে রাখি। আমি টাইম মতো সব কিছু আমি কাজকর্ম করি আর কি। এদিকে রসুনটা শেষ হয়ে গেছে, একটু ফালা দিতে হবে, এটা খালি যেহেতু বক্স। আর আমি চেষ্টা করি আমার বাসাটা সবসময় পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। তারপর হচ্ছে যেহেতু ফুলের টব কিনে আসছিলাম, একটু গত ভিডিওতে আমি শেয়ার করছিলাম, বাসায় যখন সময় পাবো তখন শেয়ার করব। আজকে একটু আপনাদের কাছে শেয়ার করবো। হচ্ছে আমার বেডরুমটা একটু গুছিয়ে নিছি। তারপর হচ্ছে হিটার দেখছেন আমার ছেলের একটু কাপড় লাড়া ছাড়া লড়াই রাখছিলাম, যেমন শুকায়নি, একটু শুকাইতে হবে। যখন একটু কিছুক্ষণ পরে আবার হিটার চালু হবে তখন শুকিয়ে যাবে, তখন আবার কাপড়টা শুকিয়ে গেলে একটু পাস করে রেখে দেবো। তারপর হচ্ছে কি ছোটোবেলার কথা বলতে শেয়ার বলতে কি, আমার ফুপিরা যখন সরকারি চাকরি করতো, আমার চাচারা যখন সরকারি চাকরি করতো, ছোটোবেলা অনেক নানান ধরনের কথা বলতো আর কি। যেহেতু আমার বাবা গরিব ছিল, আমার বাবার টাকা পয়সা ছিল না, সরকারি চাকরি ছিল না, আমার আব্বা শিক্ষিত লোক থাকা সত্ত্বেও কিন্তু সরকারি চাকরি করতো না। এটা আর কি, এটা হচ্ছে আলাদা সাবজেক্ট। আমার আব্বা নিজের লাইফটা নিজে কাজে লাগায় নাই আর কি। যখন আমার বাবা ভাঙ্গা করেছিল, একটু দুঃখের কথাটা শেয়ার করতেছি আপনাদের কাছে, যেহেতু আমি একটু তেলটা দেখে একটু মনে পড়লো আর কি। যখন ফুপির বাসায় যখন বেড়াতে যেতাম, যখন আমার ফুপি সকালবেলা ডিউটিতে চলে যেত, তখন সোফাতে বসলে আমার ফুপির হাজব্যান্ড মানে আঙ্কেল একটু পেন পেন করতো আর কি, সহজে সোফায় বসতাম না, একটু নিচে ফ্লোরে বসতাম আর কি। যত আমার বাবা গরিব ছিল, তেমন একটা যাদের গরিব থাকে তারা তেমন টাকা পয়সা না থাকে, তাদের তেমন একটা কদর থাকে না, সম্মান থাকে না আর কি। গরিব মানুষকে মানুষ বেশি একটা পছন্দ করে না, এটা আমার ছোটোবেলা একটা অভিজ্ঞতা।
তারপর হচ্ছে আমার আব্বা কিন্তু যে বাংলাদেশে একটা তেল আছে কুদুর তেল, এটা আমার আব্বা আমাদেরকে কিনে দিত আর কি। চুলে দিলে অনেক কুদুর তেলটা অনেক ভালো, চুল চিলকি হবে, চুল সৌন্দর্য হবে, আমার আব্বা এটা কিনে দিত আর কি। জন্য ফুপি হাজব্যান্ডে জানতো না এই তেলটা আমরা ব্যবহার করতাম আর কি। আঙ্কেল আন্টির বাসা আর কি কুদুর তেলের বোতলটি অনেকটা বড় ছিল আর কি, একটু বড়, 500 ml না 1000 ml জেনে। একটু ছোটোবেলা তো একটু মনে ছিল না আর কি, কত ml তো বুঝতাম না। তাই একটু মাথার তেল দিব, তাই চুলে একটু তেল দিব, তাই কুদুর তেল একটু ধোছিলাম কি। এই জন্যে আমার আঙ্কেল বলছি কি এটা দামি তেল, এটা ধরো না, এটা ব্যবহার করে না, চুলে দিও না, এটা তোমরা কম দামি তেল দিবা, আর কিউট তেল হচ্ছে কম দামি, এর তেলটা তোমরা ব্যবহার করবা, আর দামি তেল ব্যবহার করো না, দামি তেল দিয়ে শেষ করবা না, এটা বলতো আর কি। এই জন্য দামি তেল সহজে ধরি না আর কি। আমার ফুপির বাসায় বেড়াতে গেলে এই কয়দিন আমি বেড়াতে গেছিলাম, তারপর হচ্ছে আঙ্কেলে যে দামি তেল ধরতে দিত না, দামি শ্যাম্পু ধরতে দিত না, যে মিনি প্যাকেট শ্যাম্পু যেমন আছে সানসিল্ক 1 টাকা 2 টাকা ওইটা এনে দিত, তখন এটা ব্যবহার করতাম আর কি। এক সপ্তাহের জন্য বেড়াতে যেতাম, 4-5 দিনের জন্য বেড়াতে যেতাম, এগুলো কথা শুনতাম আর কি। সোফায় বসলে পেন পেন করতো, তারপর তেলের শিশি ধরলে একটু পেন পেন করতো, তারপর হচ্ছে শ্যাম্পু দিয়ে গোসল করলে একটু পেন পেন করতো। তাই মিনি প্যাকেট এনে দিত, বলতো কি মিনি প্যাকেট ব্যবহার করার জন্য। দেখেন আল্লাহ আমাকে এত কিছু দিচ্ছে। দেখেন ছোটোবেলা অনেক কথা শুনেছি, আমার চাচাদের কথা, ফুপিদের কথা, তারপর হচ্ছে ফুপির হাজব্যান্ডের কথা, আর অনেক আত্মীয় স্বজনের কথা অনেক শুনেছি বলে তাই আল্লাহ আমার এই পর্যায়ে নিয়ে আসছে, এই জায়গায় নিয়ে আসছে। আল্লাহ আমাকে Italy তে মাথা গোজায়, এই প্রবাসে মাথা গোজা একটা ঠাঁই হলো। তারপর হচ্ছে ভালো লাইফ স্টাইল সব কিছু হচ্ছে আর কি, ভালো লাইফ স্টাইলভাবে চলাফেরা করতেছি, ভালো মন্দ খাচ্ছি। আল্লাহ দেখেন আল্লাহ কার কোন জায়গায় কী নেয়, কে কী দেয় কে বলতে পারে না। তাই একটু ছোটোবেলার কথা, ছোটোবেলার কষ্টের কথা একটু আপনাদের কাছে শেয়ার করলাম। এই যে ফুলের টপটা নিয়ে আসছিলাম, এই যে ফুলের টপটা নিয়ে আসছি, যেহেতু আমার বাসায় যেহেতু ফুল ছিল, ওটা দেখতেছি ফুলটা কেমন ফুল মানাবে ফুলের টপে, এরকম ফুল যেরকম ফুল মানাবে ওই রকম ফুল আমার অন্য কালার নিয়ে আসতে হবে আর কি। এটা হচ্ছে ইতালিয়ান, এখানে সাপ্তাহিক এনে বাজার বসে ইতালিয়ান অনেক সুন্দর সুন্দর ফুল উঠে, তাই এরকম আমি ফুলটা নিব আর কি, কিনে আনতে হবে। দেখতেছি ফুলটা দেখতে কত সুন্দর হচ্ছে আর কি। আর ফুলের টপটা কিনে আসলে কি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু আস্তে আস্তে আমার বাসাটাকে সুন্দরভাবে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এই ফুলের টপটা কিন্তু আমার চিন করে নিচ্ছে, আর ওই ফুলের টপটা চিন করে মোট দিয়েছি এরো, আর ছোটো ফুলের টপটা নিচ্ছিল 2 এরো, মোট 12 এরো, বাংলা টাকা প্রায় 1500-1600 টাকা মতো পড়ছে আর কি। আর এরকম ফুলের টপ আমার যে ছোট বড় একটু কিনতে হয়, যেমন বাসায় সব বড়টা কিনলে হবে না, একটু ছোট মাঝারি এরকম ফুল কিনলে আস্তে আস্তে একটু কিনে রাখতেছি আর কি। আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিচ্ছি, একটু সাজাচ্ছি আর কি, বাসাটাকে মনের মতো সাজিয়ে গুছিয়ে নিচ্ছি সব কিছু। আর হচ্ছে আমি কিন্তু অফ ক্যামেরায় কিন্তু রান্না বান্না করছি, কিন্তু রান্না শেয়ার করি না। রান্না শেয়ার করলে আমার ব্লগটা অনেক লম্বা হয়ে যাবে, লং হয়ে যাবে, সবাই কিন্তু ফুল ওয়াচ করে দেখতে চায় না, সময় করে দেখতে চায় না। আর কিছু কিছু আমার লাইফ স্টাইল আপনাদের কাছে শেয়ার করি, চেষ্টা করি আপনারা আমার ভিডিও দেখে কিছুটা শিখেন, কিছুটা হলেও একটু শিখতে পারেন, একটু কিছু কিছু কষ্টের কথা শেয়ার করি, সিম্পল লাইফস্টাইল শেয়ার করি। আল্লাহ আমার কিন্তু যথেষ্ট অনেক দিচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আমি আল্লাহ যতটুকু দিয়েছে ততটুকু কিন্তু আমার আপনাদের কাছে ততটা শেয়ার করি না। আমি চেষ্টা করি সিম্পলভাবে শেয়ার করতে, কিন্তু সবাইকে যদি আমি এটা শেয়ার করি যদি অনেকে মনে কষ্ট আসতে পারে। আমি চাই আপনারা একটু ধৈর্য ধরবেন, আল্লাহর কাছে নামাজ পড়ে আল্লাহর কাছে সব কিছু চাবেন, আল্লাহ সব আস্তে আস্তে সব কিছু পূরণ করবে। এটা আমি বলি আর কি। যেমন ছোটোবেলা যেমন সবার কথা শুনছি, আল্লাহ দেখেন ছোটোবেলা সবার কথা বলতে কি আত্মীয় স্বজন বলেন, মামার বাড়ি বলেন, চাচার বলেন, ফুপি বলেন, সবাই আত্মীয় স্বজন প্রতিবেশী অনেক কথা বলতো, অনেক কথা শুনতে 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 এ পর্যায়ে আসছি। আল্লাহ দেখেন ভালো পর্যায়ে আমাদেরকে, যেমন ভালো হাজব্যান্ডের সাথে বিয়ে হয়েছে, ভালো তেমন Italy প্রবাসী, ইতালিতে আসতে পারছি, ইতালিতে সুন্দর ভালো লাইফস্টাইল চলাফেরা করতেছি, ভালো মন্দ খাচ্ছি। আজ দেখেন বাসায় অনেক আমার খাবার ভরপুর, আমি এগুলো কিন্তু শেয়ার করি না, চাই না। অনেক আপুর আছে দেখবেন তাদের হাজব্যান্ড ইনকাম কম, কারো ইনকাম বেশি। আমি বলবো আপনার হাজব্যান্ড যেমন ইনকাম ততটুকু আপনার শুক্রিয়া আদায় করবেন, যত বেশি বেশি শুক্রিয়া আদায় করবেন, যত সন্তুষ্ট থাকবেন, আল্লাহ ততটুকু আপনাদেরকে রিজিক বরকত সব কিছু বাড়িয়ে দিবে। আমরা কিন্তু আমার বাবার কিন্তু আহামরি বড় লোক না, আমরা একদম মধ্যবিত্ত ফ্যামিলি। আমার বাবা কিন্তু একটা শিক্ষিত লোক থাকা সত্ত্বেও তাও আমার বাবার টাকা পয়সা ছিল না, সরকার চাকরি করতো না। আমার চাচারা কিন্তু সরকার চাকরি করে, আমার ফুপিরা সরকার চাকরি করে, সবাই কিন্তু বিল্ডিং আর দালান কোটা আছে। আমার বাবা কিন্তু দালান কোটা না, জায়গা জমিন নাই, একমাত্র শুধু বাড়ি বিটাটাই ছিল। তাই আমার চাচার কত কথা বলতো, কত কথা শুনতাম, চোখের পানি ফেলাইতাম। এই আল্লাহ হয়তো আমাদের চোখের পানি তাদের কথা আমরা আল্লাহ একটু পর্যায়ে নিয়ে আসছে, ভালো পর্যায়ে নিয়ে আসছে, ভালো লাইফ স্টাইল চলাফেরা করতেছি, ভালো মন্দ খাচ্ছি, ভালো মন্দ সব কিছু করতেছি। আস্তে আস্তে আমার বাসাটাকে সব মনের মতো গোছাচ্ছি। এই আমরা যতটুকু কষ্ট করছি ততটুকু কষ্ট আমি চাই না আমার ছেলে মেয়ে করুক, এই জন্য চেষ্টা করি আমার ছেলে মেয়েকে ভালো মন্দ রাখার জন্য, ভালো পর্যায়ে রাখার জন্য চেষ্টা করি। আর আমার ড্রয়িংটা কিন্তু ইনশাল্লাহ যেহেতু 2026 আসছে, ইনশাল্লাহ আমার ড্রয়িং রুমটা আপনাদের সুন্দর লোক আমি একদিন দেখাবো ঠিকই। আমি যাই কিনবো না কেন আস্তে আস্তে আপনাদের কাছে শেয়ার করবো সব কিছু। আর দেখেন আমার ছেলে মেয়ের কিন্তু প্রত্যেকটা জিনিস আমি খেলনা কিনে দিচ্ছি, সব কিছু শখ পূরণ করছি। যেহেতু আমরা ছোটোবেলা অনেক কিছু পাইনি, অনেক কথা শুনতাম আর কি। আর দেখেন আমার পাপোশটা কেমন, তো কেমন কেমন হয়ে যাচ্ছে জানি না, এটা কি আজও এরকম হবে কিনা, না আমার ফালাই দিতে হবে। এই জন্য তাই ছোটোবেলার কথাগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। আমি চাই না আপনাদের কাছে শেয়ার করতে, একটু হঠাৎ তেলের কথা তেলটা দেখে আমার একটু মনে পড়লো, তাই একটু শেয়ার করলাম দুঃখের কথা। আর আমার ছেলেকে একটু ভাত খাওয়াবো, ডিম ভাজি করে। দেখলাম আমার ছেলে একটু নাস্তা ছিল। আর আমার ছেলে কিন্তু চুল কাটিয়ে নিয়ে আসছে কিসের জন্য, যেহেতু চুলের ডাক্তার, চুলের ডাক্তার না, আমার ছেলের দাঁতের ডাক্তার ফোন দিয়েছিল। আর আমার ছেলের দাঁতের কিন্তু সামনের দিকে 4-5টা দাঁত নষ্ট হয়ে গেছে, তাই দাঁত ফালাতে হবে, তাই একটু এই জন্য হসপিটালে গিয়েছিলাম। তাই এই হসপিটাল ভিডিওটা আমি পরবর্তী শেয়ার করব। পরে আমরা আবার হসপিটালে যেতে হবে, আমার ছেলেকে ঘুম পাড়িয়ে তারপর যে কটা দাঁত নষ্ট হয়ে গেছে সেটা ফালাইতে হবে। তারপর হচ্ছে আর বাকি দাঁতগুলো একটু ক্লিন করে দিবে, পরিষ্কার করে দিবে আর কি। এই জন্য আমার একটু ভিডিও দিতে একটু দেরি হচ্ছে। জানি না আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিবেন আর ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন প্লিজ। আপনারা চাইলে আমার মতো এরকম বাসা টাইম টু টাইম পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে অল্পতে আস্তে আস্তে সব কিছু করতে পারেন। আর সব কিছু একসাথে হয়ে যাবে তা না, সব কিছু আপনার আস্তে আস্তে সাজিয়ে গুছিয়ে নিতে হবে। আর তো টাকা পয়সা তো ব্যাপার স্যাপার থাকে। আর আমি চাই না আহামরি সব কিছু দেখে চাই না সবাই আমার ভিডিও দেখে কারো মন কষ্ট হোক, কারো হাজব্যান্ড ইনকাম বেশি, কারো হাজব্যান্ড ইনকাম, আমি বলবো যার ইনকাম যেমন হোক চেষ্টা করবেন সংসার চালিয়ে দুইটা টাকা সঞ্চয় করার জন্য। আর হাতে টাকা থাকলে আর টাকা পয়সা থাকলে সবাই আত্মীয় স্বজন সবাই কদর করবে। একসময় আমাদের টাকা পয়সা ছিল না, বাবার বাড়ি বাবার টাকা পয়সা ছিল না, কোনো কদর ছিল না। আজ দেখেন আমার টাকা পয়সা হচ্ছে, সব কিছু হচ্ছে। এখন আত্মীয় স্বজনরা চায় ফোন দেওয়ার জন্য, দাওয়াত দেওয়ার জন্য, কত কিছু আর কি। আমি পরে পরে আস্তে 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 সব কথা শেয়ার করবো। ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিজের খেয়াল রাখবেন, পরিবার খেয়াল রাখবেন। আর আপনাদের ভাই একটু বাজার সাজার নিয়ে আসছিল।